নুহাশ পল্লী বাংলা কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের বাগান বাড়ি এটি। এখানে রয়েছে নুহাশ চলচ্চিত্রের শুটিং স্পট, পারিবারিক বিনোদন কেন্দ্র এবং প্রায় ২৫০ প্রজাতির ফলজ, বনজ এবং উদ্ভিদ গাছের বাগান। কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ তার ব্যক্তিগত উদ্যোগে ৪০ বিঘা জায়গা জুড়ে প্রতিষ্ঠা করেন নুহাশ পল্লী। ছেলে নুহাশ হুমায়ুনের নাম অনুসারে নুহাশ পল্লী যেন নিজের স্বপ্নজগৎ। হুমায়ূন আহমেদ যখন বেঁচে ছিলেন তখন তার নির্মিত অসংখ্য নাটক নির্মাণ করা হয়েছিল এই নুহাশ পল্লীতে। এই নুহাশ পল্লীতেই তার অসংখ্য নাটকে তৈরি হয়েছে অনেক অভিনেতা। ফারুক আহমেদ, স্বাধীন খসরু এবং ডাক্তার এজাজুল ইসলামের মতো গুণী অভিনেতা তৈরি হয়েছিলেন তার হাত ধরেই। হুমায়ূন আহমেদ নুহাশ পল্লীতে নাটক নির্মাণ করার জন্য শুটিং স্পট, দিঘি এবং তিনটি সুদৃশ্য বাংলো গড়ে তুলেছিলেন। হুমায়ূন আহমেদ সুযোগ পেলেই নুহাশ পল্লীতে সময় কাটাতেন, কখনো পরিবার নিয়ে, কখনো বন্ধুবান্ধব নিয়ে সুদূর রাজধানী ঢাকার ধানমন্ডি থেকে সেখানে আসতেন। হুমায়ূন আহমেদ থাকাকালীন সময়ে এই নুহাশ পল্লীতেই প্রতি বছর পহেলা বৈশাখে বৈশাখী মেলার আয়োজন করা হতো। এখন তার স্বপ্নজগৎ নুহাশ পল্লীতেই চিরনিদ্রায় শায়িত আছেন হুমায়ূন আহমেদ। নুহাশ পল্লীতে যেতে হলে গাজীপুর চৌরাস্তা থেকে ১২ কিলোমিটার দূরে হোতাপাড়া যেতে হবে। তারপর সেখান থেকে ৮ কিলোমিটার পশ্চিমে পিরোজালী গ্রামে আসতে হবে। সেখান থেকে আপনাকে যে কাউকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দিবে হুমায়ূন আহমেদের নুহাশ পল্লী। বর্তমানে নুহাশ পল্লীতে টিকিট সংগ্রহ করে সারাদিন সপরিবারে কাটাতে পারবেন আপনার আনন্দঘন মুহূর্তগুলো। কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ আজ নেই, তবে তার রচিত অনেক নাটক, কাব্যগ্রন্থ, বই রয়ে আছে পাঠকের মনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।